মোবাইল কেনার আগে একবার যদি হাজি টেলিকমে এসে দামটা যাচাই করে, আমি মনে করি সে কোনোদিনও মোবাইল কিনে ঠকবে না ইনশাল্লাহ।
হাজি টেলিকম এন্ড বিকাশ পয়েন্ট। আমি দেখাচ্ছি আপনাদের শাহজাদপুরের সবচেয়ে যেটা প্রাণকেন্দ্র যেটা বলা হয়, শহরের যে প্রাণকেন্দ্র মনিরামপুর বাজারে শাহজাদপুর সরকারি কলেজের যে রোড, সেই রোডের এই চার মাথায় কিন্তু এই হাজি টেলিকম এন্ড বিকাশ পয়েন্ট। গতকালকে হাজি টেলিকম এন্ড বিকাশ পয়েন্ট কিন্তু উদ্বোধন হয়েছে এবং আমি যেটা জানতে পেরেছি বিভিন্ন ধরনের অফার দিয়ে কাস্টমারের সুযোগ সুবিধা গুলো নিয়েই কিন্তু হাজি টেলিকম কাজ করছেন। একটু ভিন্ন ধারার ব্যবসা একজন উদ্যোক্তা, হাজি টেলিকমের যে কর্ণধার, উনি কিন্তু সেই কাজটি করছেন। আমি হাজি টেলিকম কর্ণধারের সাথে কথা বলবো এবং এখানে যে কি ধরনের অফারগুলো দিচ্ছে এবং এখন যে কাস্টমারগুলো আছে, আমি দেখতে পাচ্ছি যে আপনার সাথে থাকুন যে অলরেডি কিন্তু আমি দেখছি যে বেচাকেনা চলছে এবং পাশে আমাদের সহকর্মী রাজা শেখ, সেও কিন্তু একজন কাস্টমার হয়ে এখানে আসছেন। আজকে কেমন সাড়া পাচ্ছেন আপনি?
ইনশাল্লাহ অনেক সাড়া পাচ্ছি। আর আমি এই মোবাইল জগতের মধ্যে আমার 20 বছরের প্রতিষ্ঠান, আমি টোটাল 20 বছর যাবত এই মোবাইলের মধ্যে আছি। এই মোবাইল জগতের মধ্যে যদি কেউ মোবাইল কিনতে চায়, আমি মনে করি যদি আমার কাছে এসে দাম জিজ্ঞেস করে, তাহলে সে কোনোদিনও মোবাইল কিনতে অন্তত ঠকবে না। অন্তত মোবাইল কেনার আগে একবার যদি হাজি টেলিকমে এসে দামটা যাচাই করে, আমি মনে করি সে কোনোদিনও মোবাইল কিনে ঠকবে না ইনশাল্লাহ। এটা আমার সবসময় এটা আশা, ইচ্ছা এবং এটা আমি মনে করি।
আচ্ছা, হ্যাঁ, এই এখন তো আমি দেখলাম কাস্টমার আসছে, আপনি এই কি ফোন নিচ্ছে ইনি?
জি। এনাকে আমি, আমার আঙ্কেল হয়, এনাকে আমি আইফোন 14 প্রো ম্যাক্স দিলাম আর কি।
এটা কত টাকা বিক্রি করলেন?
এটা আমি বিক্রি করলাম 75,000 টাকা, 75,000। জি, জি, জি।
75,000 টাকা। আচ্ছা, এটা কি অরিজিনাল?
জি, অরিজিনাল, জি। জি, জি, জি।
অরিজিনাল না? Good, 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 good.
ধন্যবাদ আঙ্কেলকে।
এবং আমি আরেকটা কথা বলতে চাই, আমার এখানে বিকাশ এবং নগদের সার্ভিস চালু আছে। কেউ যদি বিকাশ নগদের টাকা তুলতে চায় এবং পাঠাতে চায়, সব ক্ষেত্রে আমার ডিসকাউন্ট আছে। আপনারা আসুন, অনেক অনেক জিতবেন আমার এখানে আসলে। বিকাশে অনেক কম খরচে আমি টাকা তুলে দিব, বিকাশ এবং নগদ অনেক কম খরচে টাকা তুলে দিব আমি।
আচ্ছা আঙ্কেল, আপনি কি এটা কি এই যে মোবাইলটা নিলেন, এটা কি কিস্তিতে নিলেন?
জি, আমি এই ফোনটা কিস্তিতে নিলাম। মানে আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কিস্তিতে এই ফোনটা দেওয়ার জন্য। মানে আমি কিছু টাকা নগদ দিছি এবং 6 মাস মেয়াদি আমাকে কিস্তিতে আইফোন সচরাচর কেউ দেয় না। মানে আনঅফিসিয়াল যে ফোনগুলো আছে, এই ফোনগুলো মানে শাহজাদপুরে অনেক লোকই কিস্তিতে দেয় না, কিন্তু আঙ্কেল এই সার্ভিসটা চালু করছে, এই জন্য আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ যে কিস্তিতে আনঅফিসিয়াল কিছু ফোনগুলো কিস্তিতে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ, ধন্যবাদ আঙ্কেলকে।
ও আমি বলছি কাল ভিড় ছিল দেখে আমি আসি নাই, আজকে নিরিবিলি আসছি, দেখে নেব। আর শাহজাদপুর সহ সিরাজগঞ্জ, পাবনা জেলার সবাইকে আসার অনুরোধ রইল। মোবাইলের বিজনেস অনেক দিন ধরে করে। আমি একজন স্বাধীন বাংলা পত্রিকার প্রতিনিধি এবং চ্যানেল 21-এর সিরাজগঞ্জ প্রতিনিধি। এবং আমি এই যে সিস্টেমটা চালু করছে, আমি এটা মনে করি কি, এটা উৎসাহ দেওয়া, এই ওকেও ধন্যবাদ এই এরকম চিন্তাধারাকে। আমি মনে করি সবাইকে আসার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।